প্রত্যেক বছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের যারা কর্মী এবং নেতৃত্ব, তাদের কাছে একটা নতুন উন্মাদনা নিয়ে আসে। মোহনপুর ব্লক থেকে প্রত্যেক বছর প্রতিটি অঞ্চল থেকে বাস করে মানুষজন কলকাতায় যান। আমাদের শহীদ দিবসে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে এবং নেত্রীর কাছ থেকে কিছু দিশা পেতে। যারা তৃণমূল কংগ্রেস করেন তারা বছরে একটি দিন একুশে জুলাই যান শহীদ তর্পণ করতে। আমরা শহীদ তর্পণ করতে কলকাতার রাজপথে একুশে জুলাই নিশ্চিতভাবে যাব। আমাদের মোহনপুর ব্লকের প্রস্তুতি সভাগুলো তুঙ্গে চলছে। আমাদের আঞ্চলিক সভাগুলো হচ্ছে যুব সভাপতির নেতৃত্বে, মহিলা সভানেত্রীর নেতৃত্বে। আমরা ইতিমধ্যে তিনটি অঞ্চলে প্রস্তুতি সভা আমরা করে নিয়েছি। আমার পাশে সুমন ভাই আছে, ব্লক যুব নেতৃত্ব, এবং আমার পাশে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং চার নম্বর অঞ্চলের সভাপতি বন্ধুবর মনোরঞ্জন পাত্র রয়েছেন। তারা ইতিমধ্যে প্রস্তুতিগুলো সেরে ফেলেছেন। আমরা নির্দেশ দিয়েছি প্রত্যেকটা বুথে মানুষজন মিছিল করবেন একুশে জুলাই কলকাতার রাজপথে মানুষজনকে যাওয়ার জন্য। প্রস্তুতি আমাদের তুঙ্গে। আমাদের পাঁচ পাঁচটা বাস যাবে, প্রায় তিরিশ থেকে চল্লিশটা প্রাইভেট কার যাবে, যে যার উদ্যোগে নিয়ে যাচ্ছেন। এছাড়া অসংখ্য মানুষ পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার জলেশ্বর থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে বিশে জুলাই রওনা হবেন বিকেলে। ওনারা রাত্রে ওখানে থাকবেন, একুশে জুলাই দিদির বার্তা শুনবেন, আবার ট্রেনে করে জলেশ্বরে ফিরে আসবেন।
এবছর বাড়তি গুরুত্ব কী রয়েছে?
প্রত্যেক বছরের থেকে এবছর একটা বাড়তি গুরুত্ব হয়েছে। আমরা বিগত দিনে কি করতাম না, ব্লক স্তরে একটা মিছিল করতাম, দিয়ে জানান দিতাম, দেওয়াল লিখন করতাম, ফ্লেক্স টাঙাতাম। কিন্তু এবছর আমরা গুরুত্বটা একদম বুথ স্তরে নিয়ে গেছি। অঞ্চলে মিটিং হচ্ছে এবং প্রত্যেকটা বুথে মিটিং হচ্ছে, স্লোগান হচ্ছে। মানুষকে আমরা জানান দিচ্ছি যে একুশে জুলাই তাৎপর্য কী, কেন আমরা একুশে জুলাই যাই। আর যারা যাবেন না তাদেরকে অনুরোধ করছি আমরা যে টিভির পর্দায় চোখ রাখতে ঠিক বারোটার পরে আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, ইনাদের বার্তাগুলো শোনার জন্য।
বলছি, বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে এই পঁচিশে একুশে জুলাই কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন?
প্রত্যেক বছর একুশে জুলাই অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি দুজনে মিলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীদের আগামী দিনের পথ চলার কিছু উপায় বাতলে দেন, তারা নির্দেশ দেন, সেই নির্দেশ আমরা ডিটো তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মেনে চলি। হ্যাঁ, নিশ্চিতভাবে ছাব্বিশে লড়াই হবে এবং সেই ছাব্বিশের লড়াইয়ের জন্য তৃণমূল কংগ্রেসের পরিবার, অটুট পরিবার প্রস্তুত রয়েছে। আমাদের কাছে একটা চ্যালেঞ্জ আছে। দু হাজার একুশ সালে যতগুলো বিধানসভা সিটে আমরা জিতেছি, তার থেকে আসন সংখ্যা প্রত্যেক পাঁচ বছর অন্তর বাড়তে থাকবে। এটা আমাদের নেত্রী অভিষেক, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির সৌজন্যে।
আপনার নাম,
আমি মানিক মাইতি,
ডেজিগনেশন?
আমি মোহনপুর ব্লকের একজন তৃণমূল কংগ্রেসের কর্মী।